ও নবীজি মায়ার নবী গো, পাপী উম্মতের নিও পার। নবীজি দরাদামে এসে অনেক কষ্ট করেছে শুধু উম্মতের জন্যে। এখনো মদিনাতে শুয়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদে। আমরা তার উম্মত হয়ে আমরা তার জন্য কি করেছি? আমাদের মুখে বললে হবে না, অন্তরেও বিশ্বাস করতে হবে যে তিনি আমাদের তরানেওয়ালা। জীবনীতে পাই সাত দিন উপবাস ছিলেন, উপবাস অবস্থায় তারপরও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। অবশেষে হাঁটতে হাঁটতে চলে গেলেন মা ফাতেমার বাড়িতে। ওখানে যেয়ে দেখে ওই মা ফাতেমার ঘরেও তিন দিন ধরে খানা নাই। নবীজির এই নুরানি চেহারা দেখে মা ফাতেমা বললেন, আব্বাজান মনে ক্ষুধার্ত অবস্থায় রয়েছেন, মুখটা মলিন হয়ে রয়েছে। হযরত আলীকে বললেন, মাওলা আলী, আপনি বাজারে যান, কিছু নিয়ে আসেন আব্বাজানের জন্য। একটু কথা বলবো, একটা মিনিট। আমি যে কিছু আনবো সেই টাকা পয়সা তো আমার কাছে নাই, আপনার যে গায়ের জুব্বাটা এটা বিক্রি করে কিছু নিয়ে আসেন। বাজারে গেলেন, বিক্রি করলেন। আল্লাহ পাক পরীক্ষা করার জন্য আবার জিব্রাইলকে পাঠাইলেন, হে জিব্রাইল তুমি চলে যাও। সঙ্গে সঙ্গে হযরত আলীর কাছে গিয়ে উপস্থিত হলেন ভিক্ষুক বেশে। বলতেছে, মাওলা আলী, আমি তো কয়েকদিন যাবৎ অনাহার, আমাকে কিছু খাবার দিবে। যে টাকা বিক্রি করেছিল সঙ্গে সঙ্গে দিয়ে দিলেন। সাথে সাথে মাওলা আলী বাড়িতে আসলেন। মা ফাতেমা জিজ্ঞাসা করলেন, কিছু আনলেন না, বিক্রি করেন নাই? করেছি, যে টাকা পেয়েছিলাম ভিক্ষুককে দিয়ে দিয়েছি নবীর মহব্বতে। সাথে সাথে জিব্রাইলকে নবীর কাছে আবার পাঠানো হলো, হে জিব্রাইল তুমি যাও, আমার বন্ধু কি চায়, কি লাগবে তার। নবীজি সঙ্গে সঙ্গে সেজদাতে পড়ে মালিকের দরবারে প্রার্থনা করলেন, হে পরওয়ারদিগার, আমার উম্মতের গনাটুকু তুমি মাফ করে দাও, আমি আর কিছু চাই না। তো সেই নবীকে যদি আমরা ভালো না বাসি, যত কিছুই কই না কেন, বলি না কেন, কোনোটাই আমাদের আমলে আসবে না। সেদিকে লক্ষ্য করে আমার এই গান।
ওরে আমরা তোমার সানাই কান্নার ভাব দেন। ওরে পাপী উম্মত গো, আল্লাহ ভরসা রইলাম আশার পন্থে চাইয়া, নবী তোমার আশার পন্থে চাইয়া, গুনাহগার উম্মতের নিয় পার করিয়া। আমরা তোমার পাপী উম্মত গো নবী,
আমরা তোমার পাপী উম্মত গো নবী,
আমরা তোমার নবীজি, আমরা তোমার পাপী উম্মত গো, রইলাম আশার পন্থে চাইয়া, রইলাম আশার পন্থে চাইয়া, আমাদের নিয় পার করিয়া নবীজি মায়ার নবী গো, আমাদের নিয় পার করিয়া।
নবীজি মায়ার নবী গো, আমাদেরকে নিও পার করিয়া। নবীজি মায়ার নবী গো, আমাদেরকে নিও পার করিয়া।
মারহাবা নবীজি, ও নবীজি, আমাদের দাদা দাদি নানা নানি বাপ মা জনক জননী, কবরে কবর বাসিনী রইয়াছে ঘুমাইয়া।
নবীজি নবীজি ও নবীজি,
আমাদের দাদা দাদি নানা নানি বাপ মা জননী, কবরে কবর বাসিনী রইয়াছে ঘুমাইয়া। ও তাদের কবর আযাব মাফ করিও গো নবী,
কবর আযাব মাফ করিও গো নবী,
কবর আযাব
নবীজি।
আল্লাহ ভরসা কবর আযাব মাফ করিও গো তোমার দয়ার হাত বাড়াইয়া, নবী মায়ার হাত বাড়াইয়া আমাদের নিয়
পার করিয়া
নবীজি মায়ার নবী গো উম্মতের নিয় পার করিয়া।
আমাদেরকে নিয়ে পার করিয়া নবীজি মায়ার নবী গো, আমাদেরকে নিয়ে পার করিয়া।
ও নবীজি
হ্যালো নবীজি
নবীজি, ওরে তুমি হও খোদারি দোস্ত, আল্লাহ ভরসা তোমাতে খোদা সন্তুষ্ট, তুমি যারে করো দয়া সে যায় পার হইয়া।
হইয়া নবীজি নবী গো,
তুমি হও খোদারি দোস্ত, তোমাতে খোদা সন্তুষ্ট, আলে আমার তুমি যারে করো দয়া সে যায় পার হইয়া। পাপি উম্মত বলে নিদান কালে গো নবী,
উম্মত বলে নিদান কালে গো নবী,
উম্মত বলে,
নবীজি
উম্মত বলে নিদান কালে গো নবী,
দয়া বলে নিদান কালে।
উম্মত বলে নিদান কালে গো, আমায় যায়ও না ভুলিয়া নবী, যায়ও না ভুলিয়া, আমাদের নিয় পার করিয়া নবীজি মায়ার নবী গো, আমাদের নিয় পার করিয়া।
নবীজি মায়ার নবী গো, আমাদেরকে নিয়ে পার করিয়া। নবীজি মায়ার নবী গো, আমাদেরকে নিয়ে পার করিয়া।
ও নবীজি, ও নবীজি, নবীজি, ওরে তুমি সাফায়াতের নবী, পার করিবে পাপি তাপি, তুমি যারে করো দয়া সে যাই পার হইয়া।
নবীজি
প্রেম দিয়া ভাব দিয়া,
নবী গো,
ওরে তুমি সাফায়াতের নবী, পার করিবে পাপি গো পাপি, তুমি যারে করো দয়া সে যাই পার হইয়া। ওরে ভাবে কয়া বলে নিদান কালে গো নবী,
কয়া বলে নিদান কালে গো নবী,
কয়া বলে
নবী গো,
ভেবে কয়া বলে নিদান কালে গো নবী,
কয়া বলে নিদান কালে গো
আল্লাহ ভরসা কয়া যে মরণ কালে গো, আমায় যাইও না ফেলিয়া, তুমি যাইও না ফেলিয়া, উম্মতের নিয় পার করিয়া। নবীজি মায়ার নবী গো, উম্মতের নিয় পার করিয়া।
নবীজি মায়ার নবী গো, উম্মতদেরকে নিয়ে পার করিয়া। নবীজি মায়ার নবী গো, উম্মতদেরকে নিয়ে পার করিয়া।
আমরা তোমার পাপী উম্মত গো নবী,
আমরা তোমার পাপী উম্মত গো নবী,
আমরা তোমার নবীজি, আমরা হইলাম পাপী উম্মত গো, রইলাম আশার পন্থে চাইয়া, রইলাম আশার পন্থে চাইয়া, আমাদের নিয়ম পার করিয়া। নবীজি মায়ার নবী গো, আমাদের নিয়ম পার করিয়া। নবীজি মায়ার নবী গো, ও উম্মতের নিও পার করিয়া।